আমি সাপোর্ট আছি বন্ধু, তুমি একদম একদম।
Hello friend, welcome back to my channel. এখন আমি আছি বৃন্দাবনচক পূর্বপল্লী সামন্ত পাড়া সর্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের পুজো আরাধনায়। আজ এখানে আছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। দেখতে পাচ্ছ প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে এখানে। আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি কিছু কিছু ফুটেজ এখান থেকে নিতে পারিনি। এখানে প্রায় 100 জনের মতো প্রতিযোগী এসেছে আর এত সুন্দর সুন্দর সেজেছে, দেখতে পাচ্ছ যে যার পজিশন নিয়ে দাঁড়িয়েও আছে আর খুব ভালো লাগছে, না দেখলে তো খুবই মিস করা হবে। এখানে ইনি সেজেছেন ফিরিয়ে দাও সেই আমাজন, অ্যামাজন না আমাজন হবে আমার এখন ঠিক মনে পড়ছে না, তোমাদের অবশ্য জানা থাকলে কমেন্ট করো। এখানে ইনি সেজেছেন কন্যা হত্যা বন্ধ করুন, কারণ অনেকেই কন্যা সন্তান নিতে চান না, কন্যা সন্তান জন্মানোর আগেই অনেকে নষ্ট করে ফেলে, মেরে ফেলে, তার জন্যই উনি এটা তুলে ধরেছেন, খুবই ভালো লাগছে। আর এই যে দেখো ফ্রেন্ড, এনাদের দেখে মনে হবে না যে এনারা অরিজিনাল একজন মানুষ, যেন মনে হচ্ছে কোনো পুতুলকে এখানে দাঁড় করে রেখে দেওয়া হয়েছে, এত সুন্দর লাগছে। এমনই কয়েকটি ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। আমি এখানে দেখতে পাচ্ছি আমার আগের যে ভিডিওতে যেসব প্রতিযোগীরা ছিল তার মধ্যে বেশ কিছু প্রতিযোগী এখানেও এসেছে, আরও বেটারভাবে সেজেছে ওনারা। আর এখানে দেখো এনারা তুলে ধরেছে হিন্দু মুসলমান, আমরা ছোটোবেলায় পড়েছি মোরা একই বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, তো সেটাই ইনি তুলে ধরেছে। আর সেই দিনটার কথা আজকে মনে পড়ে গেল খুব। এখানে এনারা তুলে ধরেছেন মহারাজা বিক্রমাদিত্য ইতিহাসের কথা। তো আমার এসব জিনিস দেখতে এতটাই ভালো লাগে, কারণ কিছু ঐতিহাসিক জিনিস আমরা যেগুলো ভুলে যাচ্ছি, এনারা এগুলো তুলে ধরছেন। অনেক কিছু শেখার যায় এখানে, শিখতে পাওয়া যায়। তাই কোথাও এই প্রোগ্রাম হলে না গিয়ে থাকতে পারি না, খুবই ভালো লাগে আমার। এখানে একটা জিনিস খুবই ভালো লেগেছে, কারণ এখানে যে প্রতিযোগিতা যারা চালাচ্ছেন প্রতিযোগীদের জন্য খুব সুন্দর সুন্দর দামি দামি প্রাইজ রেখেছেন। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই মিলে কতজনকে প্রাইজ দেওয়া হচ্ছে, কতজন প্রাইজ পাবে আর কী কী প্রাইজ আছে সেগুলো আমি তোমাদের অবশ্যই বলবো। আর এখানে এই যে ভাই সেজেছে, সমস্ত বাচ্চাদের সতর্ক করছে, মোবাইলে ফ্রি ফায়ার খেলা বাচ্চাদের দুরবস্থা।
সাপোর্ট আছি, আমি সাপোর্ট একদম একদম।
কারণ বাচ্চাদের এই খেলা নিয়ে খুবই সমস্যা হয়, ঠিকঠাক এক্সামের রেজাল্ট আনতে পারে না, খাওয়া দাওয়া ঠিক থাকে না, ঘুমের ঠিক থাকে না। এই খেলাটি ছেলেরা তো খেলেই, এখন আবার কিছু কিছু মেয়েদেরও খেলতে দেখতে পাওয়া যায়। আমি সবাইকে বলবো, যারা আমার এই ভিডিও দেখছেন, আমার ছোট ভাই বোনেরা, সম্মানীয়রা, সবাই একটু সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন, কারণ এই খেলার পরিণতি এমনই হতে পারে, এমনই হয়। এখানে এসে আরেকটা জিনিস খুবই ভালো লাগছে, যেটা হলো প্রতিযোগীরা, যেসব প্রতিযোগীরা এখানে সেজেছে সেই প্রতিযোগীর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো লেখাতে ভুল হয়ে থাকে, তো এখানে জাজ আছে, জাজরা সুন্দরভাবে ওনাদের বুঝিয়ে দিচ্ছে যাতে না কোনো জায়গায় এনারা পরবর্তীকালে ভুল করতে পারে। আর এই দেখো চন্দ্রযান 3, তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখে কমেন্ট করো না, খুবই খারাপ লাগে। কমেন্ট অবশ্যই করবে, তোমাদের যেগুলো ভালো লাগছে, যেগুলো মনের মতো হচ্ছে, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তোমরা কমেন্ট করলে আমি খুব খুশি হব। আশা করছি তোমরা কমেন্ট করবে। এখানে দেখুন ইনি সেজেছেন স্টপ রেপ, কারণ এই জিনিসটা হামেশা এখন চারিদিকেই ঘটছে, ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে সব জায়গাতেই, তাই এটা ইনি তুলে ধরেছেন। এর মধ্যে একটি মজার কথা এবং দুঃখের কথা দুটো একসঙ্গেই। এই সরস্বতী পুজোর সময় এই কিছুদিন আগে খবরে দেখাচ্ছিল, কিছু নাবালিকা নিজেদের বয়ফ্রেন্ডদের হাত ধরে বাড়ি ছেড়ে চলে গেছে। ভাবতে পারছো দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? এগুলো করা ঠিক না, কারণ অনেক বাবা মা অনেক অনেক কষ্ট পায়, অনেক কষ্ট পেয়ে থাকেন বাবা মায়েরা। তো আমি অনেকক্ষণ তোমাদের সঙ্গে বকর বকর করলাম, তো এবার আমি তোমাদের জানাবো যে এখানে কতজনকে প্রাইজ দেওয়া হচ্ছে এবং কি কি দেওয়া হচ্ছে। আমি আগেই বলেছিলাম এটা জানাবো, তাই সেটা জানাবো এখন। এখানে প্রথম পুরস্কার দিচ্ছে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, দ্বিতীয় পুরস্কার দিচ্ছে 24 ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার দিচ্ছে 22 ইঞ্চি এলইডি টিভি, চতুর্থ পুরস্কার দিচ্ছে টাওয়ার বক্স, হোম থিয়েটার হয় যেটা, পঞ্চম পুরস্কার বড় হাই স্পিড স্ট্যান্ড ফ্যান, ষষ্ঠম পুরস্কার বড় স্ট্যান্ড ফ্যান, সপ্তম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার, অষ্টম পুরস্কার ফ্রি ডিটিএইচ, নবম পুরস্কার ছোট স্ট্যান্ড ফ্যান, দশম পুরস্কার টেবিল ফ্যান, 11তম পুরস্কার সিলিং ফ্যান, 12তম পুরস্কার হ্যারিকেন চার্জার লাইট, 13তম পুরস্কার ছোট টেবিল ফ্যান, 14তম পুরস্কার ছোট টেবিল ফ্যান, 15তম পুরস্কার ইলেকট্রিক্যাল কেটলি, 16তম পুরস্কার ইলেকট্রিক্যাল কেটলি, 17তম পুরস্কার ইলেকট্রিক্যাল কেটলি, 18তম পুরস্কার ইলেকট্রিক্যাল ইস্ত্রি, 19তম পুরস্কার ইলেকট্রিক্যাল ইস্ত্রি আর 20তম পুরস্কার ইলেকট্রিক্যাল ইস্ত্রি। মোট টোটাল 20তম পর্যন্ত পুরস্কার দিচ্ছেন এখানে। এছাড়াও রয়েছে অনেক গিফট, অনেক সান্ত্বনা পুরস্কার, সবাইকে দেওয়া হবে, ছোট থেকে বড়। অনেকেই সেজেছে, অনেকেই অনেক কষ্ট করে সেজেছে, অনেক রংচং মেখে। প্রতিযোগীরা অনেক দূর দূরান্ত থেকেও এসেছে এখানে। কাউকে নিরাশ করে ফিরাবেন না এনারা। তো ওনাদের জন্য কিছু না কিছু প্রাইজ রেখেছে, গিফট রেখেছে। এখানে জাজেসরা রয়েছে, যার যার প্রাপ্য অধিকার তাকে তা পাইয়ে দেবে। এটা একটা লাকি কুপনের মতো, যে সবার মনেই একটা আশা থাকে, সবাই সেজেছে, সবাই অনেক কষ্ট করে সেজেছে, তো সবাই একটা আশা নিয়ে সাজে। তো সবার মনেই একটা আশা থাকে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে। তো কে ফার্স্ট সেকেন্ড এর মধ্যে হতে পারে তোমরাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি যেই প্রাইজগুলোর কথা বললাম, এখানে স্টেজের মধ্যে দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগছে। তোমাদের কার কোনটা কি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অনেক বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata friend.